আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন সুরা ফালাক ও সুরা নাস অর্থসহ এবং ফজিলত সহ। তো এই জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম সুরা ফালাক ও সুরা নাসের ফজিলত জানব। তো দেখুন, অত্র সূরার দুটির ফজিলত সম্পর্কে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস রয়েছে। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি এই সূরাদ্বয় পাঠ করবে তার আমলনামায় বিশ বছরের মকবুল ইবাদতের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়া উক্ত সূরা পাঠকারীকে সকল সিদ্দিক ও মুমিন বান্দাগণের সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ়তার সাথে এই সূরাদ্বয় পাঠ করবে তার আমলনামায় সমস্ত কুরআন শরীফ খতমের সওয়াব লেখা হবে। যে ব্যক্তি রাত্রে শোয়ার পূর্বে ও ফজরের নামাজের বাদে এই সূরাদ্বয় পাঠ করে সমস্ত শরীর মুছে ফেলবে, তাকে কেহ জাদুটোনা দ্বারা ক্ষতি করতে পারবে না। কারো উপর জিন পরীর আসর হলে অত্র সূরা দুটি এগারো বার পড়ে পানিতে ফুঁক দিয়ে ওই পানি রোগীর শরীরে ছিটিয়ে দিলে এবং তিন ডুক পানি তাকে খাওয়াইয়া দিলে রোগী জিন পরীর আসর হতে মুক্তি হবে। কাউকে কেউ জাদু করলে ও জাদুতে আক্রান্ত হলে এই সূরাদ্বয় সাতবার পাঠ করে পানিতে দম করে উহা ওই রোগীকে পান করালে এবং কিছু তার চেহারায় ছিটিয়ে দিলে আল্লাহ তাআলার ইচ্ছায় তার জাদু সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আরোগ্য লাভ করবে। শত্রুর শত্রুতার ভয়, মনে ভীতি এবং আতঙ্ক উপস্থিত হলে প্রতিদিন তিন তিনবার করে একটি নির্দিষ্ট সময়ে পাঠ করলে শত্রু তার শত্রুতা হতে বিরত থাকবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই দুইটি সূরার ফজিলত জানতে পারলাম। তো এখন আমরা এই দুইটি সূরা অর্থসহ শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। বলো, আমি শরণ নিচ্ছি উষার স্রষ্টার।
মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক, তার সৃষ্টির অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অনিষ্ট হতে রাতের যখন তা গভীর অন্ধকারে আচ্ছন্ন হয়। ওয়া মিন ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং ওইসব নারীদের থেকে যারা গ্রন্থিতে ফু দিয়ে জাদু করে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে। তো আমরা এখন দ্বিতীয় সূরাটি শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি শরণ নিচ্ছি মানুষের রবের। মালিকিন নাস, মানুষের অধিপতির। ইলাহিন নাস, মানুষের উপাস্যের। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার কুমন্ত্রণার অনিষ্ট হতে যা সুযোগ মতো আসে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য হতে অথবা মানুষের মধ্য হতে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ফালাক ও সূরা নাসের ফজিলত সহ এবং অর্থ সহ শিখলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।